আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতে বাংলাদেশ 24 ইউটিউব চ্যানেল এবং MD Nishan Ahmed Facebook page. বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের কৃষিপ্রধান দেশে ভুট্টার চাষ দিন দিন বেড়ে চলেছে। ভুট্টা একটি দানাদার ফসল। এটি রবি এবং খরিফ দুই মৌসুমে চাষ করা যায়। রবি মৌসুমের মধ্যে আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত, এবং খরিফ মৌসুম ফাল্গুন মাস থেকে মধ্য চৈত্র মাস পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। তবে সর্বোচ্চ পরিমাণ ফলন পাওয়ার জন্য হাইব্রিড জাতের বিকল্প নেই। কিন্তু উন্নত মানের ভালো ভুট্টার বীজ নির্বাচন না করায় চাষি ভাইয়েরা ভালো ফলন পান না। আবার অন্যদিকে অসাধু ব্যবসায়ীদের নিম্নমানের ভেজাল বীজ বাজারজাত করার কারণে চাষি ভাইয়েরা প্রতারিত হন। এতে অনেক চাষি ভাইয়েরা সঠিক জাত নির্বাচন করতে হতাশ হয়ে পড়ে যান। তাই আজকের ভিডিওতে বাছাই করা সবচেয়ে উচ্চ ফলনশীল 10টি হাইব্রিড ভুট্টা জাতের তথ্য জানাবো আপনাদেরকে, যেগুলো চাষ করলে বাজারে অন্য অন্য জাতের চেয়ে বিঘা প্রতি সর্বোচ্চ পরিমাণ ফলন পাবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে ভুট্টা যে জাতগুলো কথা আলোচনা করব, প্রায় সবগুলো জাতেরই দুইটি করে মুসা ধরে থাকে। দর্শক বন্ধুরা, তাই সঠিক জাত নির্বাচন করতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন, এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, চলুন জেনে নেই সর্বোচ্চ পরিমাণ ফলন পেতে যেসব ভুট্টার জাত আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। দর্শক বন্ধুরা, এক নম্বরে যে জাতটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন সে জাতটি হচ্ছে অ্যাপেক্স অ্যাগ্রোটেকের ফাইটার 555 হাইব্রিড ভুট্টা। এর বৈশিষ্ট্য হলো এটি উচ্চ ফলনশীল একটি জাত। এটি রবি এবং খরিফ উভয় মৌসুমে চাষ করা যায়। এর গাছের গড় উচ্চতা 114 সেমি। এর কাণ্ড ও মূল খুব সুগঠিত হয়, গাছ সহজে হেলে পড়ে না। এই জাতটির অন্যতম বৈশিষ্ট্য হলো ডাবল মুসা দুটোতেই দানা থাকে পরিপূর্ণভাবে। আকর্ষণীয় কমলা কালারের সেরা জাত, উচ্চ ফলনশীল, অধিক দানাযুক্ত থাকে। এই জাতটির ফসল সংগ্রহ 130 থেকে 145 দিন, একর প্রতি বীজ হার 8 থেকে 9 কেজি, একর প্রতি গড় ফলন 180 থেকে 190 মন, প্রতি বিঘায় 60 থেকে 63 মন ফলন হয়।
এই জাতটির বীজ আপনার নিকটস্থ ডিলারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, 2 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, ইউনাইটেড কোম্পানির হাইব্রিড ভুট্টা ইউনাইটেড 55। এর বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। ইউনাইটেড হাইব্রিড ভুট্টা 55 একটি উচ্চ ফলনশীল জাত। এর মোচাগুলো অনেক বড় হয়, ফলে ওজন বৃদ্ধি পায়। এর দানাগুলো গাঢ় কমলা রঙের এবং আকর্ষণীয়, যার কারণে ভালো বাজার মূল্য পাওয়া যায় এবং প্রতি একরে 160 থেকে 170 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। প্রতি বিঘায় ফলন হয় 53 থেকে 56 মণ। এর পরিপক্কতার সময় 110 থেকে 120 দিন। দর্শক বন্ধুরা, 3 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, ইস্পাহানি সিডের হাইব্রিড ভুট্টা লাকি 7। এই জাতটির বৈশিষ্ট্য, বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। এই জাতটির বৈশিষ্ট্য, এই জাতটি রবি মৌসুমে একটি আগাম জাত। এই জাতটির গাছ খাটো, মজবুত, কাণ্ড শক্ত, বাতাসে সহজে হেলে পড়ে না এবং মোচার আগা পর্যন্ত দানা পরিপূর্ণ থাকে। দানাগুলো কমলা হলুদ বর্ণ হয়ে থাকে। এ জাতটির একর প্রতি ফলন 160 থেকে 170 মণ। প্রতি বিঘায় ফলন হয় 53 থেকে 56 মণ। দর্শক বন্ধুরা, এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, 4 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, এসিআই কোম্পানির প্রাউড হাইব্রিড মেইজ সিড, যার কোড নাম্বার B8286। এই জাতটির বীজ বপনের সময় আগস্ট থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হলো উজ্জ্বল কমলা রঙের বড় দানা হয়ে থাকে। এই জাতটির একর প্রতি ফলন হয় 190 থেকে 200 মণ পর্যন্ত। প্রতি বিঘায় ফলন হয় 63 থেকে 66 মণ। দর্শক বন্ধুরা, এই জাতটির কাণ্ড শক্ত, তাই সহজে বাতাসে হেলে পড়ে না। তাই এই জাতটি আপনার নিকটস্থ বীজ ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, 5 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, লালতীর সিডের GT822। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হলো কাণ্ড শক্ত এবং বাতাসে সহজে হেলে পড়ে না। একটি গাছে সাধারণত একটি মোচা ধরে। বীজ বপনের পর 130 থেকে 140 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। উচ্চ ফলনশীল এবং অধিক দানাযুক্ত জাত। ফ্লিন্ট ও আকর্ষণীয় লাল কমলা রঙের দানা। একর প্রতি গড় ফলন 140 থেকে 150 মণ। প্রতি বিঘায় 46 থেকে 50 মণ ফলন হয়। দর্শক বন্ধুরা, 6 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, তিস্তা সিড কোম্পানির হাইব্রিড ভুট্টা Daliya 4455। এর বৈশিষ্ট্য, বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। এর মোচা উজ্জ্বল কমলা রঙের এবং বড় দানা হয়ে থাকে। প্রতিকূল আবহাওয়া গাছ দাঁড়িয়ে থাকার সক্ষমতা বেশি, দানা আর্দ্রতার পরিমাণ কম। একর প্রতি ফলন 180 থেকে 200 মণ পর্যন্ত। প্রতি বিঘায় ফলন হয় 60 থেকে 66 মণ। দর্শক বন্ধুরা, 7 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, এসিআই কোম্পানির হাইব্রিড ভুট্টা ডিসকভার 555। এর বৈশিষ্ট্য হলো উজ্জ্বল কমলা রঙের বড় দানা হয়, দানার আর্দ্রতা কম, গাছ মাঝারি মজবুত হয়। বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একর প্রতি ফলন হয় 180 থেকে 200 মন। প্রতি বিঘায় 60 থেকে 66 মন পর্যন্ত ফলন হয়। এর মোচাগুলো অনেক লম্বা হয়, ফলে দানার সংখ্যা বাড়ে, ওজন বৃদ্ধি পায়। 8 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় একটি কোম্পানি পেট্রোকাম pioneer 3355। এটি সর্বোচ্চ ফলনশীল জাত। এর বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একর প্রতি ফলন 140 থেকে 150 মন। প্রতি বিঘায় ফলন হয় 46 থেকে 50 মন। দর্শক বন্ধুরা, 9 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, সিনজেন্টা কোম্পানির হাইব্রিড ভুট্টা 7884। এই জাতটি একটি উচ্চ ফলনশীল জাত। এর বৈশিষ্ট্য এর মোচা কমলা রঙের বড় দানা, ভুট্টার আকর্ষণীয় রং, মজবুত ও শিকড় শক্ত গাছ, সহজে হেলে পড়ে না। একর প্রতি ফলন 140 থেকে 150 মন। প্রতি বিঘায় ফলন হয় 46 থেকে 50 মন। সবশেষে 10 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব, বন্ধন সিটের হাইব্রিড ভুট্টা প্রেসিডেন্ট। এটি একটি উচ্চ ফলনশীল জাত। রবি ও খরিফ উভয় মৌসুমেই এই জাতটি চাষ করা যায়। শীষ নলাকার এবং দেখতে আকর্ষণীয়, গাছ মাঝারি উচ্চতার হয়, বাতাসে সহজে হেলে পড়ে না, রোগবালাই সহনশীল। একর প্রতি ফলন হয় 180 থেকে 190 মন। প্রতি বিঘায় ফলন হয় 60 থেকে 66 মন। দর্শক বন্ধুরা, এই জাতটি যেহেতু উচ্চ ফলনশীল, তাই আপনারা এই জাতটি চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, উপরে উল্লেখিত যে জাতগুলো নিয়ে আলোচনা করলাম, এই ভুট্টার জাতগুলো সবগুলোই ভালো, তাই আপনারা এই জাতগুলোর মধ্যে যে কোনো একটি জাত চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে অন্য চাষি ভাইদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন।
3 được.
আর এই জাতগুলোর মধ্যে আপনার কোন জাতটি পছন্দ নিচে কমেন্ট করে জানাতে পারেন।
Dưới trâu tiếc.
দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখলাম। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।